সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা থানার মুন্তার মোড় বাজারে। আজ দেখছেন মুন্তার মোড়ে কি পরিমাণ পেঁয়াজ উঠেছে। আজকে বাজারে হিউজ পরিমাণ পেঁয়াজ আসছে, তবে গত হাটের তুলনায় আজকে পেঁয়াজের দাম তুলনামূলক কম। গত হাটে পেঁয়াজ ছিল আপনার 1800, 1850 টাকা করে, কিন্তু আজ যাচ্ছে আপনার 1720 সর্বোচ্চ, 1620, 1650, 1680, এভাবে পর্যায়ক্রমে 1600, 1720 টাকা পর্যন্ত যাচ্ছে সর্বোচ্চ। ভাই, আপনারটা কত করে দাম বলে?
আমারটা 1720 টাকা।
গত হাটের তুলনায় তো একটু বেশি এবার।
কম।
কম।
গতকাল গেছে কম।
গতকাল কত গেছে?
1800।
আজকে?
আজকে 1720।
কত করে ভাই আপনারটা কত দাম হয়?
আমারটা ভাই 1650 টাকা।
উপরে কত যাইতেছে আজকে?
উপরে মনে হয় 1700।
হ্যাঁ, ঠিক আছে। মার্ডার। গাইরস তো মার্ডার। কত কয় কাকা?
742।
আর উনি কইতে
50টার উপরে কিনা মানা। তাহলে তোমার এমনি তোমার 10টা বেশি, তোমার কথা।
দাম বেশি।
আর ধর, এই যে খাম্বা, এই যে খাম্বা, মেইন রোড, ওই যে।
খাম্বা টাম্বা দেখো না। খাম্বা পরে, তাহলে একটু কাটো, আর একটু কাটো।
না, কাটছি ভাই, 10টা কাটছি। না ভাই, ব্যাপারী, না ভাই, ব্যাপারী কথা মানতে হবে। আমি তো 50টা অর্ডার, তোমার 10টা কথার বাদ দিছি, খালুর কথা।
পেঁয়াজের বাজার মূল্য নিয়ে কি কৃষক মোটামুটি হতাশ, কারণ এক মণ পেঁয়াজ যদি এখন 2000, 2500 টাকা থাকতো তাহলে কৃষক মোটামুটি স্বাচ্ছন্দ্যে থাকতে পারতো। কারণ পেঁয়াজের অনেকটা ঘাটতি হয়েছে, পেঁয়াজ পচন ধরছে, পেঁয়াজ আপনার এক মণে প্রায় 10 কেজি পেঁয়াজ ঘাটতি হয়ে গেছে। তো সরকারের কাছে অনুরোধ থাকবে পেঁয়াজের দাম একটু বাড়ানোর জন্য, তাহলে কৃষক স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাই আমাদের সকলের উচিত কৃষকদের পাশে দাঁড়ানো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।